হ্যালো গাইস, Sanchita vlog-এ তোমাদের স্বাগত। আজকে একটা নতুন ব্লগ নিয়ে আই গেছি গিয়া, আর তোমরা ভিডিওটা পুরোপুরি দেখিও, স্কিপ করিও না। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই like, comment, share করিও, আর ফলো করিয়া পাশে থাকিও। যারা ইউটিউব থেকে দেখরা অবশ্যই সাবস্ক্রাইব করিও। আর এদিকে দেখো সকালবেলা এখন বাজে 7টা, আর আমি 7টা বাজার 10-15 মিনিট আগে ঘুম থেকে উঠছি, বাইরে টাইরে গেছি, কাপড় টাপড় চেঞ্জ করিয়া আইছি। আইয়া বড়মশাইয়ের লাগি না, বাইরে যাওয়ার আগে আমি বড়মশাইয়ের লাগি চোখটা পুছিয়ে পুছিয়ে আমি ভাতটা বসাইয়া গেছি, মানে ঘুমের চোখে চোখে আমি ভাতটা বসাইয়া গেছি, কারণ ভাতটা যদি না হয় তাহলে বড়মশাই খাইয়া যাইতে পারতা না। আর সবসময় সময় হয় না আবার যাইয়া খাইতা। আর এদিকে দেখো পাপাইরে ঘুম থেকে উঠাই, আর এত কষ্ট করিয়া ঘুম থেকে উঠাইতে লাগে, মানে কইয়া লাভ নাই। আর 7:30টার সময় ম্যামের কাছে পড়তে যায়, মা প্রাইভেট টিউশনে পড়তে যায়, তার লেগে আর খুব কষ্ট হয় হেরে আমার ঘুম থেকে উঠাইতে। আর এদিকে দেখো কত কষ্ট করে আমি কই, "পাপা দেখ, এদিকে ভিডিও চলে, তুই কান্দিলে সবে দেখেন।" এটা করিয়া করে তারপরে পেন পেন জ্ঞান জ্ঞান করে যাই হোক কোনো রকম কষ্ট মষ্ট করিয়া আমি ব্রাশ টাশ করিয়া আইছি। আর টিফিনটা রেডি করছি। এদিকে হরলিক্স লইছি, বিস্কিট লইছি, খাইতো না, খাইতো না, খুব কষ্ট করিয়া খাওয়াইতে লাগে, মানে এটা কইয়া লাভ নাই, প্রচুর কষ্ট আর কি। হেরে সকালবেলা ঘুম থেকে উঠানি, ব্রাশ করানি, রেডি করাইয়া, মানে ম্যামের কাছে পাঠানোটা কত কষ্ট, মানে এটা কেউ বুঝতো না। আমি যতক্ষণ করে, মানে যারা এরকম সকালবেলা বাচ্চাদের উঠে পড়তে পাঠায় একমাত্র তারাই কইতে পারবো। যাই হোক, তারপরে রেডি টেডি করাইয়া বড়মশাই বললাম, "তুমি রেডি হও, ততক্ষণে আমি হেরে দিয়াই।" তারপরে হেরে রেডি করিয়া ম্যামের কাছে যাওয়ার লাগি রেডি করছি। আর এদিকে দেখো, হেরে মানে ম্যামের কাছে দিয়া আই গেছি। তারপরে এদিকে দেখো আমি ম্যামের কাছ থেকে আই দিলাম। আর সকালবেলা মানে আর বৃষ্টিও দিচ্ছে প্রচুর, আর একদম ভিজা ভিজা সবটা। যাই হোক, তারপরে আমি ঘরে আই গেলাম। আর এদিকে দেখো বড়মশাই অফিসে যাওয়ার লাগি রেডি। বড়মশাই 8টার লগে লগে অফিসে যাইতে লাগে, 8টার সময় গিয়া এখানে মানে অ্যাটেন্ডেন্স দিতে লাগে। যাই হোক, তারপরে বড়মশাই ভাতটা দিলাইছি। দেখো বড়মশাই রেডি হয়ে গেছেন, মানে বাইরে অফিসে যাওয়ার লাগে। এদিকে বৃষ্টিও পড়ে একটু একটু, মানে ঝিরঝির ঝিরঝির বৃষ্টি পড়ে। আর আমি কই রেনকোট লইয়া যাও, রেনকোটটা অফিসে রেখে গেছে। আমি কই আমার রেনকোট আছে পড়ে আছে, না লাগতো না। মানে উফতামির একটা, মানে উফতামি করতেই লাগবো। তুমি যেটা কইবে এটা কোনো সময় মানে বউয়ের যেটা কইবে এটা বরের কোনো সময় পোষাইতো না, মানে তুমি যেটা কইবে এটা ভুল বা এটা দরকার নাই, মানে এরকম আর কি। ওই ঘুরিয়ে ফিরে কিন্তু বউয়েরও কথাও শুনতে লাগে, বউয়েরও কথাও শুনবা, কিন্তু প্রথমে ইয়ে করবা। যাই হোক, ওরকম ঝিরি ঝিরি বৃষ্টির মধ্যে গেছে না। এদিকে দেখো আমি বইয়া বইয়া ভাবি আর কি করতাম, কি করতাম, কি রান্না করতাম, কি রান্না করতাম, এটা ভাবি। আর রোজটা দিন এই একটা টেনশন, কি রান্না করতাম, কি রান্না করতাম। এই মানে রোজ দিন তো আর মাছ মাংস থাকে না ঘরে, আর রোজ রোজ তো মাছ খাইতেও ভালো লাগে না, কি রান্না করতাম বুঝতে পারি আর না। যাই হোক, এরকম ভাবতে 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 আইয়া বইলাম সবজির এখানে। এদিকে কুয়াশ আছে, কারকোল আছে, তাই ভাবলাম যে কুয়াশ দিয়া, কাঁঠাল বিচি দিয়ে একটুখানি শুকনো শুকনো করিয়া বানাই। এদিকে তো কুয়াশ কাটতে তো হাতে প্রচুর কষ লাগে, তো কুয়াশ কাটলে কষ লাগতো না, তার টেকনিকটা যদি তোমরা জানতে চাও তো অবশ্যই আমারে কমেন্ট করিয়া জানাইও, আমি নিশ্চয়ই তোমাদের কইয়া দিমু। কুয়াশ কাটলে মানে হাতে কষ লাগতো না, মানে লাগে না, কি করলে লাগে না, এটা তোমাদের আমি কইয়া দিমু। যদি জানতে চাও অবশ্যই আমার কমেন্ট করিও, আমি তোমাদের কইয়া দিমু। যাই হোক, তারপরে এদিকে কুয়াশটা আমি কাটিয়ে রাখছি অর্ধেক করিয়া, আর এদিকে আলু কাটছি। তারপরে এদিকে আমি কাঁঠাল বিচিটা কাটছি কাঁঠাল বিচি। আমি ভাবলাম একটুখানি কাঁঠাল বিচি কাটিয়ে রাখি। এদিকে দেখো আমি এখন কোয়াশটারে ছুলাইয়ার। যাই হোক, কোয়াশ কাটাতে প্রচুর কষ্ট লাগে একদম, যেমন কীরকম একটা মানে চামড়ার মতো লাগে থাকে, এটা খুব কষ্ট করে ছুটাইতে লাগে। তো আমি একজনে আমার এই টেকনিকটা শিখাইয়া দিছে যে তুমি এরকম করিও, তাইলে দেখবা তোমার একদম হাতে কষ লাগতো না। আর এই টেকনিকটা আমি আজকে ইউজ করছি। যাই হোক, আমার এদিকে রান্না টান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো জল খাওয়ারই সময় পাইছি না, আমি রান্না টান্না শেষ করিয়া তারপরে জলটা খাইয়া চিয়া সিড ভিজিয়ে রাখছিলাম, জল খাইয়ার। আর এদিকে দেখো আমার রান্নাঘরের অবস্থা, মানে রান্না টান্না করার পরে আমার রান্নাঘরের অবস্থা একদম বেহাল অবস্থা হয়ে যায়। আর এত স্পিডে কাজ করতে লাগে সকালবেলা, কোন দিকে করতে কোন দিকে না। এদিকে বাইরে নিয়ে এক ডেরি বাসন রাখছি বাইরে ধোয়ার লাগিয়া। যাই হোক, বাইরে বাসন রাখছি, এদিকে গ্যাস ট্যাস মোছা কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমার ঝাড়ু টাড়ু দেওয়া হয়ে গেছে। আর এদিকে ভাবলাম ঘরটাও মুছিলাই, তাই ঘরটাও আমার মুছিলাই। আর রোজ রোজ আমার ঘরটা মুছতে লাগে, কারণ ঘরটার একটা আমার মুছতে মানে না মুছলে আমার ভালো লাগে না। আমি মানে 9:30টার সাথে সাথে আমার সব কাজ কমপ্লিট করার চেষ্টা করি। 9:30টার থেকেও বেশি লেট হয়ে যায়, 9:45টাও বাজে যায়। কোনোদিন কাজ শেষ করে তাড়াতাড়ি করে গিয়া স্নান করিয়া আর এদিকে দেখো আমি কাজ টাজ শেষ করে বাসন মাজিয়া ঘরে আইয়া দেখি এই দেখো আমার ঘরটা পরিষ্কার করতে গেছে। পাপাই টিউশন থেকে আইসে, প্রাইভেট টিউশন থেকে আইসে, আইয়া দেখো আস্তা ঘরটা আবার ভরাইয়া রাখছে, কব মাথা মানে কি করে মাথা তখন। যাই হোক, কিছু করার নাই। তারপরে দেখো স্নান টান করিয়া আইয়া একদম রেডি রেডি হইয়া পাপাইরে নিয়া বইছে ভাত খাওয়ানির লাগিয়া। এদিকে পাপার লাগি ভাত লইছি, ভাত খাওয়াইয়ার। আর মোবাইল ছাড়া তো খাইতে চায় না জানো, তাই পুরাটা ব্লগ করতে পারি না। এদিকে আমি শসা লইছি খাওয়ার লাগিয়া। বড় মশাইরে ফোন করছি, একটুখানি আও না নিয়া যাইবা স্কুলে যদি তোমার সময় থাকে। যাই হোক, বড় মশাই আইসুন কিতা জানি কইরা, তাই মুখ মোড়া মারিয়া। যাই হোক, আমার ব্লগটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করিও আর পাশে থাকো। Tata, bye bye.